খাবার খেতে ভালো লাগে না এমন লোক হয়তো বা কম পাওয়া যাবে। আর সেই খাবার মেনুতে যদি থাকে পাস্তা, পিৎজা, সাথে ক্যাশিওনাট সালাদ, আর তার সাথে যদি থাকে বন্ধুদের আড্ডা, তাহলে তো কথাই নেই। আর আজকে কিন্তু আমরা সব স্ট্যামফোর্ডিয়ান মিলে চলে এসেছি একটি রেস্টুরেন্টে। Hello everyone, this is me Shanta from Weaver's Kitchen. আজকে আমি যাচ্ছি, সরি আমি বললে ভুল হবে, আজকে আমরা স্ট্যামফোর্ডিয়ান মিলে যাচ্ছি। স্ট্যামফোর্ডের দুজন সিনিয়র বড় ভাইয়া একটা নতুন রেস্টুরেন্ট ওপেন করেছে, ওনাদের রেস্টুরেন্টটা ভিজিট করতে, আর যেটা হলো জিগাতলার ক্যারিক্রিসেন্ট টাওয়ারের থার্ড ফ্লোরে, আর রেস্টুরেন্টটার নাম হলো ক্যাফে অস্তেরিয়া। তো চলুন উপরে যাওয়া যাক।
কেউ যাতে আবার টিপুম না বেড়া, ঠিক আছে? ওকে,
ফরহাদ
ইয়েস ইয়েস। আজকে কি হইছে? আজকে ফরহাদের বিয়াটা হয় নাই, কিন্তু ফরহাদের বন্ধুর বিয়া হয়ে আছে।
থাক, আমরা এখন নামটা না বলি।
এই বিয়ে করাইয়া আজকে ফরহাদ কোথায় খাইতে আসছে? কোথায় খাইতে আসছো তুমি?
নামটা জানি কি?
এই যে নাম কইতে পারছ না, খাসকে তুই বাইরে যাবি।
ক্যাফে। আচ্ছা আচ্ছা, বল বল বল।
ক্যাফে।
আসো। তুই এত লোক ছাড়িস না বন্ধু।
তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আমি ক্যাফেটার সম্পূর্ণ ডেকোরেশনটা এবং সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। আমি অলরেডি ভিতরে চলে এসেছি, সরি আবারও আমি বলছি, আমরা অলরেডি ভিতরে চলে এসেছি। রেস্টুরেন্টটা এত সুন্দর করে পারফেক্টলি গোছানো দেখে তো আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি। কারণ অনেক সময় দেখা যায় যে নতুন কিছু রেস্টুরেন্টে ভিজিট করলে ওদের কাজ কিছুটাও বাকি থেকে যায় অথবা প্রসেসিং হচ্ছে কাজে, এরকম হতে থাকে। বাট এটা কিন্তু একদম পারফেক্টভাবে সব কিছু গোছানো, দেখে মনেই হবে না যে এটা কিন্তু একদম নতুন রেস্টুরেন্ট। আর আসার সাথে সাথে দেখলাম যে অনেক গেস্ট বসে রয়েছে। আর এখানে হলো আমার সব ফ্রেন্ডরা। আপনারা চাইলে কিন্তু এই সম্পূর্ণ রেস্টুরেন্টটা আপনাদের যে কোনো পার্টির জন্য অথবা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা বুক করে নিতে পারেন। তার আগে অবশ্যই কিন্তু ভাইয়াদেরকে একটু ইনফর্ম করতে হবে। আর যেহেতু এটা একদম মেইন রোডের সাথে, সেহেতু কিন্তু ভিতরে বসে বাহিরের পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন। আমি ট্রাই করেছি যত সম্ভব সুন্দর করে রেস্টুরেন্টের ভেতরের ডেকোরেশনটা আপনাদের মাঝে তুলে ধরার। আর এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 30 থেকে 35 জনের মতো গেস্ট আপনারা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এই প্লেসটা হলো আমার খুবই ভালো লাগে।
আর এখন আমি আপনাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুইটা মেনু রয়েছে। এটা হলো অ্যাপেটাইজার, তারপর স্টেক রয়েছে, সালাদ রয়েছে, স্যুপ, তারপর হলো এখানে হলো যে মেইন যে কোর্স, যে chicken, beef, fish, prawn, vegetable, rice, noodles সব কিছু কিন্তু আপনারা এখানে পাবেন। তারপর হলো যে ড্রিঙ্কসের আইটেমগুলো থাকে, শেক্সের আইটেমগুলো থাকে, ডেজার্ট আইটেম কি নেই এখানে, এক কথায় পিৎজা, পাস্তা সব কিছু আছে। বলা চলে যে অল ইন অল। এই অল ইন অল রেস্টুরেন্টটা কিন্তু আপনারা একদমই ভিজিট করতে ভুল করবেন না।
পৃথিবী, কেমন লাগতেছে তোর
হ্যাঁ বন্ধু, মনে হচ্ছে অনেকদিন পর নিজের বাসায় ঢুকলাম।
নিজের বাসায়?
না, ভাইয়া বেড়াদার রেস্টুরেন্ট নিজের বাসার মতোই মনে হলো, তাই না?
আর আমার ব্লগে আসতে পেরে কেমন লাগছে?
উফ, তোমার ব্লগ আসতে পেরে তো নিজের ধন্য মনে হইতেছে যে আমি আসতে পারছি এরকম একটা বড় জায়গায়।
মুরাদ দেখি তোমার হাসিটা একটু দেখি তো মুরাদ।
3, 2, 5।
একটু আগে আমার ফ্রেন্ড বললো না, ভাইয়ার রেস্টুরেন্ট মানে হলো নিজের বাসা। আমরা কিন্তু ঠিক এই নিজের বাসা মনে করে এই প্লেসটাতে অনেকক্ষণ আড্ডা দিয়ে যাব। আরেকটা কথা বলে রাখছি, আপনারা যদি হন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট অথবা আপনারা যদি এই রেস্টুরেন্টটাতে ভিজিট করার সময় যদি বলেন যে ওয়েভার্স চ্যানেল এর যে ব্লগটা দিয়েছিল এই রেস্টুরেন্টটার, সেটা দেখে আপনারা গিয়েছেন, তাহলে কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পাবেন অল ফুড মেনুর উপরে। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সচরাচর আমরা কিন্তু যেখানে কিনা অফার থাকে বা ডিসকাউন্ট থাকে, আমরা কিন্তু সবার আগে এখানে ছুটে যাই। আমি আশাবাদী যে আপনারা কিন্তু এই রেস্টুরেন্টটা মাস্ট ভিজিট করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানের খাবারটা আমরা একটু পরে যেহেতু টেস্ট করবো, অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, তারপর আমি বলতে পারবো কীরকম।
দেখুন আমার ফ্রেন্ড, সে এই বয়সে বেলুন দিয়ে খেলতেছে। ফরহাদ, এটা কিন্তু ব্লগে যাবে। ফরহাদ, এটা কিন্তু ব্লগে দিব। হ্যালো বলো। কর তো।
আর আমরা অর্ডার করেছিলাম ক্যাশিওনাট সালাদ। ভাইয়া বললো যে এখানকার সালাদটা নাকি আসলে অনেক ভালো লাগবে, তো এখনই ট্রাই করছি, ট্রাই করে দেখছি আসলে সালাদের টেস্টটা কীরকম। আর আমার কাছে দেখে তো খুবই সুন্দর লাগছে, খুব ইয়াম্মি মনে হচ্ছে সালাদটা।
খা, একটু খা। পৃথিবী কিরকম খেতে? ভালো।
আমি একটু ট্রাই করেছিলাম, দেখতেই পাচ্ছেন মানে দেওয়ার সাথে সাথে স্যালাডটা অর্ধেক শেষ, অর্ধেকের বেশি শেষ। তাহলে বুঝতেই পারছেন কতটা ইয়াম্মি এই স্যালাডটা। এখানে চিকেন রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, ক্যাপসিকাম, টমেটো, তারপর হলো যা যা দরকার ক্যাশিও, বিশেষ করে নাট কিন্তু অনেক বেশি বেশি পরিমাণে ছিল। এটা হলো পাস্তা। আমরা 4টা পাস্তা অর্ডার করেছিলাম। দেখতে তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর পাস্তাটা বেক করে দিয়ে যাওয়ার সাথে সাথে যখন নিয়ে আসছিল, এত সুন্দর স্মেল আসছিল পাস্তাগুলো থেকে, আর চিজগুলো এত সুন্দরভাবে কুকড হয়েছে। অনেক সময় বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে গেলে দেখা যায় যে পাস্তার উপরে যে চিজগুলো দেওয়া থাকে ওগুলো একটু পুড়ে যায় বা বেশি ক্রিস্পি হয়ে যায়। আমার কাছে দেখে কিন্তু একদম পারফেক্ট কুক মনে হচ্ছে। আর এদিকে হলো আমরা 12 ইঞ্চির 2টা পিৎজা অর্ডার করেছিলাম, ইতালিয়ান পিৎজা, সেটাও চলে এসেছে। আরেকটা পিৎজা আসতে একটু সময় লাগবে, বলেছে যে 2 থেকে 3 মিনিটের মধ্যে আরেকটা পিৎজা চলে আসবে। তো সবার আগে কি, আচ্ছা পাস্তাটা ট্রাই করি, না সরি পিৎজা। পিৎজাটা দেখে তো এত লোভ লাগছে আমার, ওয়াও, খেতে মনে হয় অনেক মজা হবে। এত সুন্দর করে চিজগুলো মেল্ট হয়েছে, আমার তো দেখে ভালো লাগছে। সবার আগে আমাকে সার্ভ করতে হবে, দেন হলো আমি ভাগে পাই কিনা সন্দেহ। এটার মধ্যে মনে হয় বেশি একটু চিজ দেওয়া, তাই না? একদম বেশি চিজে মনে হচ্ছে, ওয়াও, একদম চিজে ভরপুর। তো এখন একটু পাস্তাটা ট্রাই করি। আমরা পিৎজা পাইনি ভাগে, এখন পাস্তাটা একটু ট্রাই করি।
হ্যাঁ।
এত মজা, খুবই ভালো লেগেছে। ইয়াটা কিন্তু অনেক ফ্লেভার চিজটা। পাস্তাটা তো মনে হচ্ছে একদম টোটালি প্রপারভাবে কুকড হয়েছে। তো খেয়ে দেখি কিরকম একটু। খুবই মজা ছিল। আর এটা হলো পিৎজাটা, ফার্স্টে যে পিৎজাটা দিয়েছিল ওইটা 1 থেকে 1.5 মিনিটের মাথায় সবাই খেয়ে শেষ করে ফেলেছে, মানে দেওয়ার সাথে সাথে পিৎজা উধাও। এটা হলো সেকেন্ড পিৎজাটা, বলেছিলাম ভাইয়া চিজটা একটু বেশি যেন কুকড হয়, ক্রিস্পি হতে খুব ভালো লাগে। এটা হলো দেখেন আমার ভাগে একটুখানি পাস্তা পড়েছে, আর এটা হলো আমি আগে থেকে যেহেতু আগেরটা ভাগে পাইনি এই জন্য আগে থেকে দুইটা সরিয়ে রেখেছিলাম। দেখেন বিশ্বাস করবে না যে খাবারটা দেওয়ার জাস্ট 5 থেকে 7 মিনিটের মাথায় সবাই খেয়ে দিয়ে শেষ, সবাই উধাও, মানে এত মজা ছিল খাবারগুলো।
আপনারা যদি কোনো ভালো পিৎজা অথবা পাস্তা ট্রাই করতে চান জিগাতলা অথবা ধানমন্ডির আশেপাশে, তাহলে কিন্তু এই রেস্টুরেন্টটা ভিজিট করতে একদমই ভুল করবেন না। খুব সুন্দর করে ওয়েল ডেকোরেটেড করা, খাবারের মানও প্রচণ্ড পরিমাণের ভালো। আর আপনারা কিন্তু অবশ্যই এখানে এসেও স্ট্যামফোর্ডিয়ান কিনা সেটা জানাবেন এবং আমার চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন। আমি ট্রাই করেছি সম্পূর্ণ ভিডিওটা খুব সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করব নেক্সট ব্লগে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন অনেকগুলা ভিডিও রেস্টুরেন্টের যে প্রপার যে রিভিউটা সেটা কিন্তু মিস করে যাবেন। সো এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।